Ladies and gentlemen, are you ready?
Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamer. চলে আসলাম আরও একটি নতুন tournament ম্যাচের সঙ্গে। তো এখানে আমি আলাদা নামছি, আমার টিমমেটগুলো নামছে কাতালুস্তিয়া, আমি নামছি বিমা শক্তি। আমার কিন্তু নেট প্রবলেম ছিল, যার কারণে আমি একটু দূরে নেমে গেছি। তো ফার্স্টে আমার কি করতে হবে, লুটটা করে তাড়াতাড়ি আমার টিমমেটের কাছে যেতে হবে, ব্যাকআপ দিতে হবে, কারণ ওখানে এক স্কোয়াড নামছে আমি দেখছি। তো যার কারণে আমি ফাইনালি চলে আসলাম হালকা পাতলা লুট করে। আর ওখানে আমার টিমমেটের সাথে ফাইট চলতেছে। অলরেডি আমার টিমমেট মনস্টার একজনকে নক করে দিছে। তো ও ভাই স্ট্রাইকার নক হয়ে গেছে। আর এখানে একটা এনিমিকে দেখছি অলরেডি পঞ্চাশ আর দুইটা শট দিয়ে দিছি পঞ্চাশ তিপ্পান্ন। তো ওর লাইফ অর্ধেক হয়ে গেছে। এখন যেভাবে কাকে এটাকে ক্লিয়ার দিতে হবে ভাই, বুঝলাম না ভাই, ওয়ান ট্যাপ মারা দিল নাকি? ক্লিয়ার দিতে তো আমি নিজে ক্লিয়ার হয়ে গেলাম। যাই হোক, তারপরে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো আমি আবার নামছি কাটালুস্তে আমার টিমমেটের কাছে। বাট কাটালুস্তে নামার পরে দুই একটা গান পাইছে, আর ভাই পিছে তো আবার মারতেছে। আমার মনে হয় ওই এনিমিগুলাই, কেননা ওরা এখনো এখান থেকে যায় নাই ভাই। লাইফের অবস্থা পুরো বারোটা বাজা দিছে। তো আগে মেডি করতে হবে, নাহলে মাইটটা খাওয়া লাগবে। বাট এখানে মেডি নাই ভাই, সে একটা বিপদে পড়ে গেছি। আমার টিমমেটগুলো অলরেডি লঞ্চ প্যাড মেরে চলে গেছে, তো আমার এখন এখান থেকে যাইতে হবে। তো ফাইনালি আমি লঞ্চ প্যাড মেরে চলে আসলাম আর টিমমেটকে বললাম ভাই আগে একটা মেডি দাও। তো আমার টিমমেট ভাই গোলাগুলি করতেছে, মেডি তো দেয় না। তো ফাইনালি ভাই এখানে মাঝখানে ভাই মেডি দিতেছিল, বাট মেডি নিতে যায় ভাই এনিমি কোন জায়গা থেকে চলে আসছে আর আমাকে নক করে দিছে। আমার টিমমেট গুলু মারছে তো মারছে ভাই, আমার সোজা নামাই আমার পাশে মারছে, যার কারণে এনিমিটা আমাকে ক্লিয়ারও করে দিছে। আর এখানে আমার টিমমেট এখন এনিমিটাকে ফাইট, ওই এনিমির সাথে ফাইট নিতেছে। আর এখানে কিন্তু একটা না ভাই, এখানে দুইটা এনিমি আছে, দুইটা কিন্তু মেবি স্কোয়াড হতে পারে, আশেপাশে টিমমেট থাকতে পারে। আর এখানে আমার কিন্তু টিমমেট দুইজন আছে, আর আমরা কিন্তু দুইজন অলরেডি ক্লিয়ার হয়ে গেছি। এখন ভাই কোনোভাবে আগে আমাদেরকে রিভাইভ দাও, নাহলে কিন্তু স্কোয়াড যদি রাশ করে দেয় তোমরা বিপদে পড়ে যাবা। ওই যে বলতে না বলতে অলরেডি আমার আরেকটা টিমমেট হাওয়া হয়ে গেছে। তো এখন যদি স্কোয়াডটা এরপর রাশ করে দেয় কিন্তু একে দেখে থাকে, তাহলে কিন্তু আমাদের টিমটা এখানে ওয়াইপ হয়ে যাবে। বাট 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 এনিমিগুলো আমার টিমমেটকে দেখে নাই, এটা আমাদের একটা লাক ছিল। তো যার কারণে আমার টিমমেটগুলো ভাইকে আমাকে মানে আমার আমাকে না আমাদের তিনজনকে রিভাইভ দিয়ে দিছে। তো ফাইনালি জোনটা অনেক ছোট হয়ে গেছে। আর এই জোনে ভাই আর মাত্র আটটা এনিমি, মানে আমরা চারজন আর সামনে একটা স্কোয়াড আছে। তো আমার টিমমেট এখানে আমাকে একা থুয়ে ওরা চলে গেছে আর্সেনালের মধ্যে। আমি বলছিলাম ভাই একজন আমার সাথে আসো। তো এখানে আমি এদিক ওদিক করতেছিলাম, কোনো এনিমি ছিল না। বাট হুট করে একটা এনিমি আমার রাশ করে দিচ্ছে। তো রাশ করা ভাই এইটা তো মারতেছে, বাট পিছের আমাকে আরো টিমমেটগুলো ব্যাকআপ দিয়ে আমাকে মাইরা দিছে আর কি। তো ফাইনালি এখানে আমি শেষ। তো এখন সামনে একটা স্কোয়াড আছে আর আমার টিমমেট তিনজন আছে। দেখার বিষয় এখন আমার টিমমেটগুলো কি করে। তো ভাই আরেকটাকে নক করে দিছে ভাই, কি মাইরটা দিতেছে বুঝলাম না। তো এখানে যেহেতু আমার টিমমেট তিনজন আছে আর সামনে স্কোয়াড, তো আমার টিমমেট একটু প্যারা খাইতে হইবে, এটা স্বাভাবিক। এখন দেখার বিষয় লাস্ট ফাইটটা কি হয় আর কি। ভাই কি মাইরটা দিতেছে ভাই, গ্রেনেড মেরেনেড মাইরা একবার আওলাই লইতেছে ভাই, এইটা কি এই জন্য এইভাবে মারবি? দেখো অলরেডি একজন নক হয়ে গেছে আর দুইজন আছে। আর ভাই এ এত পরিমাণে লঞ্চার মারতেছে, বাট এনিমির গায়ে ড্যামেজই লাগতেছে না। তো ফাইনালি আমার টিমগুলো এখানে ওয়াইপ আউট। তো সেকেন্ড ম্যাচ ছিল পার্গেটরি, আর পার্গেটরি অলরেডি আমি আবার আলাদা নামে গেছি, আমার টিমমেটগুলো নামছে আরেক সাইডে। তো আমার কাজ হলো এই আলাদা নামা এবং আমার টিমমেটকে ব্যাকআপ দেওয়া। তো ফাইনাল আগে লুট করতে হবে, যেহেতু ল্যান্ডিং করে ফেলছি ম্যাপে, তো এখন লুটটা কমপ্লিট করতে হবে এবং আমার টিমের কাছে যেতে হবে। তো আমি লুটটা কমপ্লিট করে আমার টিমের কাছে চলে আসলাম।
আর সামনে ওই ঘরের মধ্যে ছিল এক স্কোয়াড। তো আমি দেখছি, যার কারণে আমার টিমমেটগুলো বললো ভাই এখানে হোল্ড করো ভাই, ভিতরে ঢুকো না কেউ। তো আমার কথা কেউ শুনে নেই ভাই, হুট করে ওরা উকি মারতে গেছে দরজায়, আর এনিমি তো ওদের মাথা দিকটা দরজায় একটা থাবা দিয়ে মানে অলরেডি লাইফ কমাই দিছে। তাই আমি বলছি ভাই ভিতরে রাশ দিও না, তারপর আমার টিমমেট কথা না শুনে হুট করে রাশ করে দিছে ভিতরে। আর ভিতরে ছিল এক স্কোয়াড। তো ফাইনালি আমার টিমমেট একটা অলরেডি নক হয়ে গেছে। আর এখানে আমি পিস দিয়ে যথেষ্ট পরিমাণ ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছি, বাট এনিমি তো ভাই বাইরেই বেরোয় না যে আমি কেমনে ড্যামেজ দেবো। তো বাইরে বেরোনোর সাথে সাথে এক-, একটাকে ড্যামেজ দিয়ে ভাই নক করে দিছি। আর এখানে কিন্তু আমার তিনটা টিমমেট নক হয়ে গেছে। এখন আমার কিছু করার নেই, এখানে ভাগতে হবে, কেননা তিনজন যেহেতু নক, আমি মারা গেলে পুরো স্কোয়াড ওয়াইপ হয়ে যাবে। তো এখানে আমার টিমমেটগুলো আমার কথা শুনে নাই, বলছিলাম ভাই ভিতরে ঢুকো না, বাট ওরা ভিতরে ঢুকে মাইরটা খাইছে। আর এনিমিগুলো আমাকে দেখে ফেলছে। তো আমি পিছিয়ে ব্যাকআপ দিছিলাম, একটাকে নকও করছি, একটু ড্যামেজও দিছি। এখন এনিমি আমার দিকে রাশ করবে, এটাই স্বাভাবিক। তো যেভাবে হোক আমার এখান থেকে ভাগতে হবে, ভাগতে ভাইগে আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে। দেখার বিষয় আমি কি ভাগতে পারবো ভাই, যেভাবে ভাগতেই হবে, কারণ এখানে যদি আমি মাইর দেখাই তো আমার টিমটা ওয়াইপ দেবে। ওই সামনে একটা গাড়ি আছে, কোনো রকম একটু গাড়ি যাইতে পারলেই তো, আর গাড়ির কাছে যাইতে পারলাম না, টিমটা ওয়াইপ হয়ে গেছে। তো থার্ড ম্যাচে ছিল কালাহারি। তো এইবার আমি আবার আলাদা নামছি, আর আমার টিমমেটগুলো একটু ডাইনে নামছে উপরে। তো আগে ভাই লুটটা কনফার্ম করি, তারপর আমার টিমমেটের কাছে যাই। আর আগের ম্যাচে ভাই আমার টিমমেট আমার কথা শুনে না, যার কারণে আমরা পুরো খারাপভাবে ফাঁসে গেছি, এরকম টিমটা ওয়াইপ হয়ে গেছিলো। যাই হোক এখানে আমাদের লুটটা কনফার্ম হয়ে গেছে। আর সামনে আমার টিমমেট হিট মানে হিটলিস্ট মারছে আর কি, হিটলিস্টের প্লেয়ারটা সামনে রয়েছে। তো আগে হিটলিস্টকে মারতে হবে। আর ফাইট অলরেডি চলতেছে ভাই, আমার টিমমেটগুলো অলরেডি কিল মিল করে মাখাই লাইছে, এই যে দেখতে পাচ্ছ। আর এনিমি ভাই আমার লেন্সের মধ্যে নাই, একটা এনিমি কোনো রকম লেন্সে পাইয়া নক করে দিছি ভাই, সেই ছিল একটা কিল তো পাইছে। দেখ আমার টিমমেটগুলো ভাই আমাকে কিলই দেয় না, হয় ওরা কিল নেয় নাহলে মাইট খেয়ে মরে যায়। আমি ভাই কিল ভাগেই পাই না, এনিমিকে মারতেও পাই না, নিজেও মরি না, এরকম একটা অবস্থা। যাক আমার টিমমেটগুলো সামনে দিতেছে, আর আমরা জোনের মধ্যে পড়ে গেছি। এখন জোনের থেকে আগে বেরোতে হবে। তো আমি আগে দেখে নিলাম এনিমি আছে কিনা আশেপাশে, তো এনিমি নাই। তো ফাইনালি ভাই জোন থেকে বেরোতে বেরোতে অনেক ফাইসে গেছি, মানে অনেক ভিতরে জোনের। আমার টিমমেট দুইটা অলরেডি বাইরে গেছে জোন থেকে, আর একটা দেখেন সামনে এনিমির সাথে ফাইট করতেছে, আর ওইটার অবস্থা ও টাইট হয়ে গেছে। তো আমার কাছে ভাই লঞ্চ প্যাড আছে, তো এখানে আমি একটা গুলু মারলাম, আমার টিমমেটটা মেডি করুক, আমি লঞ্চ প্যাডটা মাইরা আগে বাইরে ভাই জোন থেকে। লঞ্চ প্যাড না মারলে এখানে মাইর খাওয়া লাগবে, যেহেতু বামে এনিমি আছে। তো আমার টিমমেটকে বললাম ভাই তুমি লঞ্চ প্যাড মেরে চলে আসো। তো আমার টিমমেট ভাই এখানে লঞ্চ প্যাড মারছে, তো আমরা দুইজন চলে আইছি ফাইনালি সেফ জোনে। ভাই সে একটা প্যারা খাইতেছিলাম জোনের মধ্যে। আমার টিমমেট দুইটা কিন্তু একবার উপরের দিকে রয়েছে পাহাড়ের, আর আমরা রয়েছি নিচের দিকে। তো আমরা কিন্তু টোটালি আলাদা, ঠিক আছে। তো জোনটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। আর এখানে ভাই এখনো বাইশটা এনিমি অ্যালাইভ আছে। তো আমার টিমমেটটা দেখো দুইটাকে সামনে ক্লিয়ার দিয়ে দিছে। আর ভাই সামনে কিন্তু ওদিকে অনেক এনিমি রয়েছে, বাট দেখতেছি কিন্তু মারতে পারতেছে না। এই যে বামে একটা এনিমি, এটাকে চাইপে চেপে অনেক ড্যামেজ দিছি, বাট ও গুলু পাতে দিছি। ভাই গুলু ভেঙ্গা মারতেছিলাম ভাই, যেহেতু আমার কাছে ছিল কোয়াড গান, তো কোয়াড গানে জানোই সবাই গুলু ভেঙ্গা অনেক তাড়াতাড়ি অনেক ফাস্ট। তো ভাই গুলু ভেঙ্গা মারতেছিলাম, বাট ও কতগুলো ভাই। তো ফাইনালি ও ওই পাথরের পিছিয়ে যা সেভ নিছে। আর আমি এখানে একটা মিস্টেক করছি, যেহেতু পা-, ওকে ড্যামেজ দিছিলাম, ও পাথরের পিছিয়ে গেছে, আমার কাছে ছিল আগুন গান, ঠিক আছে, কি একটা নাম বলে ভুলে গেছি। তো ওই গান দুই সময় মারলে ও এনিমি ইজিলি মরে দিত, বাট আমি ওই ভুলটা করছিলাম। এখানে আমাকে নক করে দিছে ভাই, আমার টিমমেট একটা উপর নক ভাই, ওইটাকে ক্লিয়ার দিয়ে দিছে। আবে এখন আমরা তিনজন আছি।
যাই হোক, এখন আমাদের তিনজনের সেফ থাকতে হবে, যেহেতু একজন আলাদা ভাই তুমিও সেফে থেকো, আর আমরা আছি দুজন নিচে। তো এই ম্যাচটা কি জানি না, বাট ম্যাচটা অনেক ভালো যেতেছে। এনিমি মাত্র আর আছে ভাই দশটা, তার মধ্যে দশটার মধ্যে আমরা তিনশো ষাটটা এনিমি আছে, আর সামনে যে একটাকে নক করে দিছি ভাই, ওই আরেকটাকে ড্যামেজ আবে ভাই সেভে চলে গেছে। দাঁড়া রাশটা করি, আর এখানে রাশ করবো, বাট আমার টিমমেট বলতেছিল ভাই রাশ করে না, রাশ করে না। যাই হোক, তারপর আমি আর রাশ করি নাই, যেহেতু রিভাইভ দিয়ে দিছে এতক্ষণে মনে হয় ওই রিভাইভ দিয়ে দিছে আমি শিওর। তো আমি আর রাশটা করি নাই, কেন রাশ করে দেখালো আমি যদি মরে যাই তারপরে আর কি হবে। আর এই যে আগুন গানটা কেবল মারছি, এটা যদি আমি আগে মারতাম তাহলে ওই এনিমিটা নকটাও কিলে দিত আর আগের কিলটাও পেতাম, বাট আমি অনেকবার ভুল করছি, এটা খেয়াল ছিল না। আর এখানে কিন্তু আবার লাইফটা পুরো আধ বানা দিয়েছিল, বাট আমি আবার মেডি করে নিছি। আর সামনের দিকে এনিমি, ও ভাই আমার টিমমেট আবার ওইটাকে হিল দিয়ে দিছে, ওপি। আমরা আবার স্কোয়াডে গেছি, তার মানে আর ছয়টা এনিমি আছে, এলাইভ আছে দশজন, তার মধ্যে আমরা চারজন, আর এনিমি আছে ছয়টা। তো ভাই এই ম্যাচ যেভাবে বুয়া নিতেই হবে, এই ম্যাচ বুয়া মিস করা যাবে না। এখন আমরা স্কোয়াডে আছি, সো বি কেয়ারফুলি, সবাই ভাই ঠান্ডা মাথায় খেলো, যেভাবে হোক আমাদের এই ম্যাচটা জিততে হবে, মানে বুয়া করতে হবে।
I need equipment.
প্রথম দুইটা ম্যাচ দেওয়া হয়েছে হয়েছে, বাট এই ম্যাচটা ভালো করতে হবে। তো এই ম্যাচে মোটামুটি সবাই কিল আছে। আমার টিমমেট দুইটা এখনো উপরের দিকে রয়েছে পাহাড়ে, আমরা রয়েছি নিচে, তাই জোনটা মেবি পাহাড়ের উপরের দিকে যাবে। যাই হোক, কোন দেখা যাক কি হয়। তো সামনে ফাইট চলতেছে, আমার টিমমেট ও আরে বাইকগুলো মানে সামনে একটু ড্যামেজটা দিতে পারি নাই। এই যে হোয়াইট টিম এনিমি রাশ করে দিছে, রাশ করে দিছে দুইটা অলরেডি ড্যামেজ দিছিলাম ভাই, দুইটা রাশ করে আমাকে মাইরে দিছে। ওপি আমার টিমমেট অলরেডি একটাকে নক করে দিছে ভাই, আরেকটা নক, সেই সেই আরেকটা নক ভাই।
Triple kill.
আর কয়টা আছে এনিমি ভাই? আর এনিমি আছে মোটে দুইটা। আবে ইয়া জোনটা পাচ্ছে উপরের দিকে, যা বলছিলাম ফার্স্টে জোন মনে হয় পাথরের উঁচার দিকে পড়বে। তোমাদের কপাল খারাপ, এখন আমার কপাল খারাপ বলতে আমার টিমমেট সবগুলোর কাছে হুক গান আছে, তো প্যারা নাই, চিল, ওরা হুক গান দিয়ে উঠে যাবে না। তো তিনজনই ভাই উপরের দিকে, দুইজন উঠে গেছে আর এই একজন ওপি এ উঠে গেছে। তো এনিমি আছে আর দুইটা ভাই, এইটা বুয়া মিস করা যাবে না যেভাবে হোক। ভাই ওই যে ডাইনে একটা এনিমি, আবে ভাই খেয়াল করে নেই মনে হয়, ডাইনে ভাই ডাইনে এনিমি ছিল একটা, হ্যাঁ ওই যে ওদিকে একটা এনিমি আছে, আর উপরে একটা ওই যে ভাই কেসি লাগানো ভাই, দেখাই তো যাইতেছে ভাই, চোখে না দেখলে কি হয় ভাই, এইভাবে যদি চোখে না দেখো ভাই দেখা যাইতেছে কেসি ভাই। আগে নিচেরটা ধরো, পরে উপরটা ধরো, হুক গান দিয়ে ভাই নিচে রাশ করো, দুইজন রাশ করো। আরে ভাই তুমি উপরে যাও, এখানে একজন কি করতেছে ভাই, রাইট নিচে পড়ে গেছে। তো এখান থেকে আমার টিমমেট নিচে বাম পাশে দিয়ে পেরাইতেছে ভাই, আগে ডাইন পাশে দিয়ে ধরো, ও একা আছে ওইটা আগে ধরো, এইটাকে ক্লিয়ার দিয়ে পরে ওইটাকে ধরো। ওপি দুইজন অলরেডি একটা রাশ করে দিছে, ও সেই একটা নক করে দিছে, আর একটা আছে ভাই, ওই ব্যাক ওই একটাকে ধরো, ওই দুইটা এইটা ক্লিয়ার দাও। ফাইনালি আমরা বুইয়া। তো ম্যাচটা কিন্তু অস্থির ছিল। ফার্স্ট ম্যাচ কোনো রকম আমরা টিকে টুকে থেকে টপ টু হয়েছিলাম, বাট সেকেন্ড ম্যাচ ভাই অনেক খারাপ, আমরা মাইর খেয়ে ওই পড়ে গেছিলাম, but third match booyah booyah booyah. তো ফাইনালি ভাই তিনটা ম্যাচ খেলার শেষে আমরা দুই নাম্বার টিম হয়েছি ভাই। একটা বুইয়া নিয়েছিলাম, ফার্স্ট ম্যাচটা ভালো গেছিলো, যার কারণে আমরা পয়েন্টটা ধরে রাখতে পারছি। তো আমরা এখানে দুই নাম্বার টিম হইয়া উইন হয়েছি। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। দেখাবো নেক্সট ভিডিওতে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।